একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এবং আরে ভাই কথা বলেন না, দেখাইতে দেন।
আরে ভাই কি শুরু করলেন, কি হলো ভাই, কি কি
এই যে সাতটা, তার পিছে রয়েছে এই যে দেখেন 3 লাখ টাকায়, 1.5 লাখ টাকায়। আজকে খেলা হবে, কোনো কথা নেই। স্ট্রাইকারে আজকে প্রোবক্সের মেলা আছে, থাকছে স্যার অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন।
ভাই, শুধু কি প্রোবক্স আর কিছু নাই?
আরে কিসের প্রোবক্স ভাই, দেখতে পাচ্ছেন 1, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 20, 30 সব পাবেন। আজকে যারা যুক্ত আছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ অফার চলতেছে। যেটা করতে হবে জাস্ট কমেন্ট করেন, গাড়ি দেখেন কোথায় আছে সেটা জানিয়ে যাচ্ছি। যেহেতু আজান দিয়ে দিছে, আজানটা শেষ হোক, গাড়িগুলো একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। আজকে স্ট্রাইকারে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, দেখেন 12 নম্বর রোড, গাড়ি ভরা ভাই। প্রোবক্স নেন, এলিয়ন নেন, প্রিমিয়ম নেন, এক্সিও নেন, যা নেন সব পাবেন। কেয়ার 42 নোহা আছে, জিপ গাড়ি আছে এবং এলিয়ন, প্রিমিয়ম, এক্সিও সব আছে। যে প্রোবক্স গুলো দেখাইলাম আজকে এগুলোতে বাম্পার অফার থাকবে, মোটামুটি মানে 80% দাম থাকবে, 20% মূল্য ছাড় থাকবে প্রতিটা গাড়িতে। চাইলে কিছু কিছু গাড়ি অর্ধেক দামও দেবো। যেটা করতে হবে জাস্ট কমেন্ট করেন, গাড়ি দেখেন। কি কোন ভাই, ঠিক আছে?
কথা তো বুঝলাম ভাই, ক্যামেরার পিছনে ঠেলে পাঠাই দিলেন। আজকে আপনি 10,000 ভিউয়ার, আপনি
10,000 না, আমি তো চাই ভাই 10 মিলিয়ন হোক। কারণ আজকে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো কিন্তু ভালো দামে পাবে।
চ্যালেঞ্জ হয়ে যাক তাইলে।
আমি চাচ্ছি
আচ্ছা একটা কথা বলি, যদি আজকে 10,000 ভিউ হইতে পারেন, আজকে 1 লাখ টাকা ডিসকাউন্ট দেবো তাইলে।
আচ্ছা ভাই, ভিউটা হচ্ছে দর্শকদের হাতে। দর্শক চ্যালেঞ্জ যেহেতু করা হয়েছে, আপনারা অ্যাকসেপ্ট করেন, যেটা করেন বেশি বেশি শেয়ার করেন, লাইক করে দেন, কমেন্টস করেন, দেখি ভিউ কেমনে না উঠে। যেহেতু ভালো জিনিস দিব অল্প দামে, আপনাদের দায়িত্ব এটাকে প্রসার করা, প্রসার করা। সামনে আছে, এটা দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা ওকে, আপনি যেটা চান।
আচ্ছা, যেহেতু এটা আছে দেখতে পাচ্ছেন গাড়ি,
আজকে রনি ভাই সব নিয়ন্ত্রণ আপনাকে দিয়ে দিলাম, আমি আজকে আমার পেছন থেকে থাকবো ইনশাল্লাহ।
ভাই ক্যামেরার পিছনে মাঝে মাঝে থাকতে হয়, কারণ দর্শক মাঝে মাঝে নতুন কিছু চায়। তাই নতুন নতুন গাড়ি নিয়ে আমি কিন্তু প্রোবক্সের মেলা নিয়ে হাজির হইলাম। আপনি তো প্রতিদিনই দেখান, আজকে আমি একটু দেখাই দিতে চাই। সামনে আছে রনি, যেহেতু সামনে আছে এটা দিয়ে শুরু করি। 4 মডেলের গাড়ি, 8 রেজিস্ট্রেশন করা, গাড়িটা পেপার 25-26 আপডেট আছে ভাই, কোনো সমস্যা নেই, রঙেরও কাজ কাম নাই, হোয়াইট কালার রং পাচ্ছেন, ইন্টারসেকশনটাও ভালো। যাদের
ভাই একটা সিম্পল প্রশ্ন করতে চাই, এটা কি রেন্টাল ইউজের জন্য ভালো হবে কিনা সেটা বলুন।
আরে রেন্টাল ইউজ কোন পার্সোনাল ইউজ বলবো সব জায়গায় ফিট, সিএনজি করা আছে, রেন্টাল ইউজ করার জন্য পারফেক্ট গাড়িটি বলা যায়। অলরেডি 100 লিটার সিএনজি করা। আপনি বলেন এই কন্ডিশনে গাড়িটি কার পছন্দ না হওয়ার মতো। হোয়াইট কালার রং পাচ্ছেন, চারটা চাকা মোটামুটি নতুনের মতো আছে, সামনে পিছনে গ্লাসটা এখন অরিজিনাল। যদি আপনারা নিতে চান 7 লাখ টাকার নিচে পাবেন গাড়িটি, মাত্র 6,90,000 টাকায় পাবেন।
6,90,000।
6,90,000, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 15 সিসি সিএনজি করা, আর কি লাগে বলেন?
আচ্ছা সোহান ভাই কমেন্ট করে ফেলেছে, প্রথম কমেন্ট সোহান ভাইয়ের কাছ থেকে পাইলাম, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি
ভাই 10,000 লোকের মধ্যে একজন অলরেডি হয়ে গেছে
এই যে ইনশাল্লাহ, এই যে আপনার জন্য ভাই উপহার আছে, আপনি কোন গাড়ি লাগবে শুধু বলেন, আজকে খালি আপনার ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। যারা কমেন্ট করে তাদের ডিসকাউন্ট, যারা কমেন্ট করে 50% ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার
আচ্ছা ভাই এক্সরোলা গাড়ি দেখতে যাচ্ছে, এক্সরোলা গাড়িতে ডিসকাউন্ট দিতে হবে।
এসকোলা আছে, এসকোলা অ্যাসিস্তা, এসকোলা 5-এর মডেল, 1-এর মডেল অ্যাসিস্তা আছে, দেখাবো। তার পাশাপাশি যেহেতু প্রোবক্স আছে ভাই, এই যে প্রোবক্স দেখেন, এই শেপের প্রোবক্স আমার মনে হয় না অনেক বেশি মানুষ দেখছে, কারণ যারা প্রোবক্স লাভার আছে, যারা প্রকৃত প্রোবক্স লাভার আছে তারাই গাড়িগুলো চিনবে। নিউ শেপের গাড়ি, 17 মডেলের, 22 রেজিস্ট্রেশন করা, পেপারটা আপডেট থাকবে, 25 মানে 15 সিসি অরিজিনাল এবং 25 সাল পর্যন্ত জিএল প্যাকেজের গাড়িটা, দুইটা দরজা কিন্তু অটো পাবেন দেখেন। এছাড়া গাড়িতে ভাই যা যা আছে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে লাঞ্চ করবেন, ডিনার করবেন, কোনো সমস্যা নেই। এটা তো আবার আইডল স্টপ সহ পাবেন, প্লাস সিটিটা সহ আছে, এভরিথিং। কোনো খোলা কাটা মায়ের গুতা কোনো কিছু পাবেন না, রঙের কোনো কাজ নাই। এক কথায় নতুনের মতো গাড়ি কিনতে চাইলে এটা দেখতে পারেন। মাইলেজ খুবই কম, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারটা কত সিরিয়াল দেখতে পাচ্ছেন, 49 সিরিয়াল পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন একশো একটা বাম্পার লাগানো আছে। তো এক কথা বলা যায়, যদি এই গাড়িটা আপনি নিতে চান স্টাকারে চলে আসেন। এটাও কিন্তু একটা প্রোবক্স গাড়ি, তবে খুবই গুড কন্ডিশনে, অল্প মাইলেজ চলেছে, বলা যাচ্ছে নতুনের মতো কন্ডিশন এখন আছে। 17 মডেলের গাড়ি, দাম থাকছে আপনাদের জন্য মাত্র 14,60,000 টাকা। আসেন দেখেন, আলোচনা শুরু করেছে। ওদিকে একটা গাড়ি আছে, একটু দেখান দর্শকদেরকে, দেখেন। হ্যাঁ, এদিকে আরেকটা গাড়ি আছে, এটা কিন্তু প্রোবক্স, এটাও দেখাবো আপনাদেরকে। দেখেন সিলভার কালারের গাড়ি। আজকে প্রোবক্স দিয়ে শুরু করলাম, প্রোবক্সের সরাসরি আছে, আরো দেখাবো, প্রোবক্স আরো আছে। যারা প্রোবক্স লাভার আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আজকে গাড়ি কেনার মতো।
আচ্ছা, একটু হোল্ড রাখতেছি আপনাকে। আমাদের ওমান থেকে একটা কমেন্ট বেশি বেশি এসেছে
অবশ্যই ভাই, প্রবাসী যারা আছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। জি বলেন।
ভাই, ফরহাদ খান ভাই কমেন্ট করেছে, তিনি কমেন্টে জানিয়েছেন যে তিনি ওমান থেকে দেখতে আসছে। ভাই বুঝতে পারছেন, 10,000 মানুষের মধ্যে কিন্তু সেও যুক্ত হয়ে গেল।
আমি নিজে প্রবাসী ছিলাম ভাই, প্রবাসী দুঃখ কষ্ট আমি বুঝি ভাই, আপনার দুঃখটা আমি বুঝি। কোন গাড়ি লাগবে খালি বলেন, আপনি দেখতেছেন ইনশাল্লাহ দেখতে থাকেন, আপনার জন্য গাড়ি আছে।
ভাই শুনেছিলাম আপনি নাকি প্রায় 7 বছর ধরে বিদেশে ছিলেন,
হ্যাঁ, আমি ভাই প্রবাসী ছিলাম, আমি একজন প্রবাসী, প্রবাসীর দুঃখ কষ্ট আমি বুঝি। যারা অল্প যারা কমেন্টস করবে, প্রবাসী যারা গাড়ি দেখতে চাইবে সবার জন্য ডিসকাউন্ট আছে।
আজকে প্রবাসীদের জন্য স্পেশাল ডিসকাউন্ট চাই।
আজকে যারা গাড়ি দেখতে চাইবে প্রবাসী বাংলাদেশি, কোনো সমস্যা নেই, কমেন্ট করেন, গাড়ি দেখেন। সামনে একটা আছে।
আচ্ছা, আরো একটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে হাসিবুল ইসলাম ভাইয়ের কাছ থেকে, বাট কমেন্ট একটু হোল্ডে রাখি যেহেতু এটা প্রবক্স দেখা করতে হবে।
না ভাই, কমেন্ট আগে পড়েন ভাই, দর্শকের, হ্যাঁ আগে কমেন্ট বলেন।
10,000 যুক্ত হয়ে গেছে, তাই না?
হ্যাঁ বলেন বলেন বলেন, কি কি কমেন্ট?
আচ্ছা, ভাই কমেন্ট করেছে জি করোলা নিউ শেপ হবে কি ভাইয়া?
জি করলা নিউ শেপ, জি করলা নিউ শেপ নাই, তবে খুব শীঘ্রই চলে আসতেছে।
আচ্ছা, একটা তো বিক্রি করে ফেলছে আজকে, তাই না?
কিন্তু আপনার জন্য ওই বাজারে কিছু গাড়ি আছে স্পেশাল কালেকশন, একটু ওয়েট করেন, দেখতে চাইলে বাজারটা জানান, ইনশাল্লাহ দেখাচ্ছি। সামনে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হাসিবুল ভাই, এতটুকু জানাই রাখি, রনি ভাই কিন্তু আপনার গাড়িটা আজকে বিক্রি করে ফেলছে,
আজকে বিক্রি করছে আপনার জন্য ভাই, আরো 4-5টা গাড়ি আছে ভাই।
তো এখন রনি ভাইয়ের দায়িত্ব এই গাড়িটা আপনাকে খুঁজে দেওয়া
আপনি নিউ শেপের জি করলা চাচ্ছেন না, নিউ শেপের আপনার একজো দিব সেম দাম, একটু ওয়েট করেন। এছাড়া যদি এক্স করলা চান সেটাও কিন্তু আছে। এই যে সামনে প্রোবক্স আছে, আজকে কিন্তু প্রোবক্সের মারামারি হবে, কোনো কথা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
4-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 15 সিসি সিএনজি করা, গাড়ি নিবেন চালাবেন, রেডি কন্ডিশন, টিপটপ কন্ডিশন, একবারে নিবেন আর চালাবেন। পুরো গাড়িতে রঙের কোনো কাজ কাম নেই, একদম অসাধারণ রং পাবেন। দেখতে পাচ্ছেন সিএল ট্যাবলেট আছে 33 সিএল, এবং গাড়ির কন্ডিশনও কিন্তু সুপার কন্ডিশন বলা যায়। আপনাদের রেন্টাল ইউজ করতেছেন কিংবা পার্সোনাল ইউজ করতেছেন, আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো রয়েছে। এই গাড়িটার দাম কত? আজকে এই গাড়িটার দাম থাকছে মাত্র 7,60,000 টাকা। 7,60,000, একেবারে ভাই খোলা কাটা মারিগুতা ছাড়া গাড়ি বলা যায়, একবার চেক করতে পারবেন অবশ্যই।
আচ্ছা ভাই, আর একটু বিরক্ত করবো, সেটা হচ্ছে আমাদের দর্শকরা কিন্তু বেশ কিছু কমেন্ট আরো করে ফেলেছে।
কমেন্টস পড়েন ভাই, কমেন্টস কমেন্টস।
যেমন এখানে সৌদি আরব থেকে এবার কমেন্ট চলে এসেছে, বিলাল আহমেদ ভাই কমেন্ট করেছে।
জি বলেন কি বলছে?
ভাই কমেন্ট করেছে, ভাই আমি সৌদি আরব থেকে দেখতে আসছি, ভাইকে কিন্তু আমরা সালাম জানাতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন জানাবেন।
এবং
সৌদি আরব থেকে দেখছেন, আমি কিন্তু দুবাই প্রবাসী ছিলাম, আপনাকে অনেক অনেক welcome.
শুধু এখানেই না ভাই, শুধু এখানেই না, কামাল হোসেন ভাই কমেন্ট করেছে, ভাই 6 লাখ টাকার মধ্যে সাকসিড বা প্রোবক্স দেখান।
জি 6 লাখ টাকার মধ্যে আপনার 6 লাখ টাকার বাজেটে গাড়ি আছে, আপনি কত মডেল চাচ্ছেন জানাই চান, আমাদের কাছে 4-এর মডেল একটা আছে, 6 লাখের আশেপাশে পাবেন।
তবে আছে তো কয়েকটা আছে তো।
আপনি বাংলাদেশে আসেন ইনশাল্লাহ, শোরুম ভিজিট করেন। এখন দেখতে চাইলে জানান, অবশ্যই দেখাই দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কামাল হোসেন ভাই এখনই দেখবো ইনশাল্লাহ, তাকে দেখাবো।
হ্যাঁ,
এছাড়া বেলাল আহমেদ ভাই ফিল্ডার গাড়ির জন্য কমেন্ট করেছে। তো ভাই এক্স ফিল্ডার নাই, তবে আমি শুনলাম নাকি কি ফিল্ডার আছে জানি কি ভাই,
ফিল্টার চারটা আছে, চারটা ভাই, এক্সিও ফিল্ডার আছে, এক্স ফিল্ডারও আছে ভাই, কোনো সমস্যা নেই, অবশ্যই আছে ভাই।
নতুন আসছে? নতুন আসছে না?
আপনার জন্য শুভকামনা। আপনি আজকে ফিল্ডার গাড়ি দেখতে চাইছেন, অনেকগুলো ফিল্টার আছে, ভালো দামে পাবেন ইনশাল্লাহ, ভালো কন্ডিশন, ভালো দামে পাবেন নাকি?
আচ্ছা পরের গাড়িটা দেখবো
বলে ভাই দেখেন একটা প্রোবক্স আছে সামনে, যেটা তো অলরেডি সোল্ড আউট ভাই, এটা তো বিক্রি হয়ে গেছে, সামনে আছে, চলেন সামনে দুই তিনটা প্রোবক্স আছে, একটু দেখাই দিই।
ভাই। এটা তো ভাই এটা তো চলে গেছে।
দর্শকদের তো বলতে চাই, শুধু প্রোবক্স না, আজকে কিন্তু আপনাদেরকে,
আচ্ছা ভাই সামনের প্রোবক্স গুলো একটু পরে দেখাই, একসাথে চার পাঁচটা দেখাই আমার এই সাইডে কয়েকটা।
হ্যাঁ ভাই, আমার মন চাই আজকে প্রোবক্স দিয়ে শেষ করি, কারণ প্রোবক্স এত পরিমাণ আছে, যারা প্রোবক্স গাড়ি খুঁজছেন আপনাদের কোনো টেনশনের কারণ নাই। খালি আজকে চলে আসছে স্টাকারে, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড, গাড়ি আসলে গাড়ি ভরা। এই দেখেন ভাই,
আচ্ছা একটু ফোন নাম্বার দুটো বলে দিতে চাই আমি, 01788198309 অথবা 01703933633, দুটো নম্বরে ওপেন আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে কল করতে পারেন।
আচ্ছা একটু দেখেন, এদিকে আসে, পিছন থেকে দেখেন, দেখেন এগুলা সব প্রোবক্স, এই যে একটা দুইটা পিছনে সামনে একটা দুইটা ওইদিকে আছে, মানে অনেকগুলো প্রোবক্স, 8টার উপরে আছে ভাই, আরো আছে, আপনি যদি চান দেখাবো ইনশাল্লাহ।
মানে গোটা 7-8টার মতো আছে তাই তো? আচ্ছা ব্যবসায়িক গাড়িতে এখানে বেশ কিছু দেখতে পাচ্ছি ভাই, এগুলো সম্বন্ধে কিছু বলবেন না?
এগুলা দেখাইতে বলেন, এক কথা বলা যায় তিনটা চারটা গাড়ি আপনাদের জন্য আছে, একটা দুইটা পিছনে একটা আছে, সিমিলার কন্ডিশনের গাড়ি অল্প টাকার ভিতরে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই অবশ্যই দেখাবো।
সুজুকি সুপার ক্যারি টার্বো এটা, ঠিক আছে, এটা 18 মডেল, 20-এর রেজিস্ট্রেশন পাবেন, পেপার 25-25 আপডেট আছে, এটা 793 সিসি ইঞ্জিন, ডিজেল চালিত।
এটা মডেল কত?
এবং দেখেন গাড়িতে রঙের কোনো কাজ কাম নাই, ভিতরে কন্ডিশন ভালো। যারা মাল ক্যারি করতে চান 5 ফিট বাই 7 ফিট বডি, অনায়াসে আপনি 1-1.5 টন মাল ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
মানে সবগুলো কি একই রকম? এই সামনে তো একটা দেখতে পাচ্ছি গাড়ি।
একেবারে সিমিলার কন্ডিশন তিনোটা। দেখেন একটু বডিটাও দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এই যে গাড়িটা বডিটা পুরোপুরি রেডি করা আছে।
আচ্ছা কোনটার কত কি দাম চাচ্ছেন?
এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দামটা পরে বলতেছি। দেখেন বডি কন্ডিশনটা দেখেন, যথেষ্ট ভালো পাচ্ছেন। অনেকেই আজকে যুক্ত আছেন, সবাইকে আজকে welcome জানাচ্ছি। যারা গাড়ি কিনবেন শুধু কমেন্ট করেন, কমেন্টস করলে আজকে খেলা হবে, কোনো কথা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা পাচ্ছেন আপনারা মাত্র 4,40,000, এই যে 4,60,000, এই যে আরেকটা পাচ্ছেন এটা মনে হয় 4,65,000-60, কোনো সমস্যা নেই, সিমিলার প্রাইস আছে, চেক করে দেখে শুনে নিয়ে যান।
ইনশাল্লাহ।
পিছনে একটা আছে ফিজার ভ্যান, আসেন একটু দেখাই দিই।
আচ্ছা গলির মধ্যে ঢুকে আমরা গাড়ি দেখাবো, কিন্তু এই গলির মধ্যে কিন্তু রহস্য লুকিয়ে আছে, এটা হচ্ছে কথা।
হ্যাঁ, এই যে এটা কিন্তু টয়োটা কোম্পানির ফিজার ভ্যান, 5-এর মডেলের গাড়ি, টাউন এক্স 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন পেপার, এটা কিন্তু ভাই এসি ওয়ালা ফিজার ভ্যান, এসি ওয়ালা,
আচ্ছা এটা তো মেবি অকটেন এবং সিএনজি তাই না?
অকটেনের পাশাপাশি সিএনজি পাবেন, এটা কিন্তু অলরেডি সিএনজি করা আছে 90 লিটার। এছাড়া সামনে গ্লাস, পিছনে গ্লাস, সাইড গ্লাস, ভিতরে কন্ডিশন ওভারঅল ভালো, আপনার চেক করতে পারেন যে কোনো ভাবে, কোনো সমস্যা নেই। দাম থাকছে মাত্র 7 লাখ আজকের জন্য, একেবারে ফিক্স।
আচ্ছা একটু হলে যাচ্ছি, কয়েকটা কমেন্ট করে নিবো। যেমন এখানে কামাল হোসেন ভাই আবারও কমেন্ট করেছিলেন, গাড়িগুলো দেখানোর জন্য বলেছিলেন। আমরা একটু ভাই একটু পরে আপনাকে দেখাচ্ছি ইনশাল্লাহ।
সবাইকে দেখাবো, কোনো সমস্যা নাই ভাই, আছে আজকে, আজকে যতক্ষণ থাকবেন দেখাবো ইনশাল্লাহ।
আর বিলাল আহমেদ ভাই বলেছে ভাই কিস্তির গাড়ি দিবেন নাকি?
কিস্তির গাড়ি, কিস্তির কোন গাড়ি লাগবে একটু কমেন্টস করেন, তবে কিস্তির বিষয়ে কিছু কথা বলবো, আপনি গাড়ি দেখতে চান কোনটা সেটা কমেন্ট করেন, ইনশাল্লাহ দেখাবো।
ইনশাল্লাহ। এছাড়া আরো কমেন্ট এসেছে, এছাড়া দেখতে পাচ্ছি 1000 সিসি গাড়ির জন্য কমেন্ট এসেছে।
আচ্ছা এই যে এক হাজার সামনে আছি ভাই,
আর নিখিল ধর ভাইয়ের কাছ থেকে, ভাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। 1000 সিসি গাড়ি দেখাবো।
ভাই আপনি যদি গাড়ি নিতে চান, কে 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 বলছে সামনে আছে, এত বাইকের দামে না, মোটর সাইকেলের দামে, আপনি বাইক সাইকেলের দামে গাড়ি পাবেন।
আচ্ছা আমরা তো 1000 সিসির গাড়ির সামনে আছি, নিখিল ভাই কমেন্ট করেছে।
আজকে যেটা বলতেছি
আচ্ছা আমি যতদূর জানি একাধিক গাড়ি আছে তো 1000 সিসি।
1000 সিসি অনেকগুলো আছে, তবে এটা সবচেয়ে কম এই বাজার, এই মানে এই শোরুমের সবচেয়ে কম বাজেটের গাড়ি, 3-এর মডেলের, 7-এর রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট মানে পেপার রানিং ফেল আছে, মারুতি সুজুকি জেন। তো মাত্র 1.5 লাখ টাকায় দিয়ে দেবো ভাই, এর থেকে কমে গাড়ি কোথাও পাবে না, চ্যালেঞ্জ করলাম। তার পাশে একটা আছে 3 লাখ 50-এ পাবে। দেখেন পাল কালার, চারটা চাকা নতুন, এই যে অ্যালোরিং সহ পাচ্ছেন, চারটা চাকা নতুন আছে, পেপার 25-26 আপডেট, ভিতরে কন্ডিশন ওভারঅল ফ্রেশ।
এটা কত দাম?
এটা হলো 90, এটা 90 মডেল, 96 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 13 সিসি সিএনজি করা, দাম এলপিজি করা সরি, দাম 3.5 লাখ টাকা। আসেন মাত্র।
3.5। আচ্ছা, এসএসটা গাড়ি দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা, এগুলো তো বিক্রি হবে।
অ্যাসিস্টা দুইটা ভাই, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এটাও সিএনজি করা, এটাও সিএনজি করা। এটা নিউ শেপের 5-এর মডেলের 10-এর রেজিস্ট্রেশন, 10 লাখ 40-এ পাবে। এই যে এখানে একটা আছে, এটা কিন্তু 1-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন করা, হোয়াইট কালার রং, বডি কন্ডিশন, গাড়ি কন্ডিশন ফুল ভালো, চারটা চাকা নতুন পাবেন, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো আছে, কোনো রকমের কাজ কাম নাই, নিবে চালাবে, রেডি কন্ডিশনে গাড়ি। এটা আবার পাবে মাত্র 8,80,000 টাকায়।
আচ্ছা, ফিল্ডার আছে একটা, ফিল্ডারের জন্য কমেন্ট এসেছিল, ফিল্ডার দেখাতে চাই।
আসলে কথা বলতে পারবে। আচ্ছা, ফিল্টারের জন্য কমেন্টস আছে, অনেকগুলো ফিল্টার আছে দেখাবো, তার মাঝখানে সামনে একটা আছে, এটা এক্সিও ফিল্টার, এটা এক্সিও ফিল্টারের নিউ শেপের দেখতে পাচ্ছেন, গাড়ির কন্ডিশন দেখেন। এক্সিও ফিল্টারের প্যাকেজটা কিন্তু হাই প্যাকেজে গাড়ি, প্রজেকশন হেডলাইট সব পাচ্ছেন, কালারটা হোয়াইট কালার, ভিতরে কন্ডিশন ভালো, এটা কিন্তু এসিটা টাচ রয়েছে। 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, 15 সিসি সিএনজি করা, ভিতরে কন্ডিশন ফুল ফ্রেশ, ড্যাশবোর্ড থেকে সিট সিলিং এভরিথিং সবকিছু ভালো আছে, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন আছে মোটামুটি। চারটা চাকা মোটামুটি নতুন পাবেন, দেখতে পাচ্ছেন। যাদের ফিল্টার গাড়ি প্রয়োজন, এটার জন্য কিন্তু অলরেডি অনেক দর্শক আসতেছে বা অনেক কাস্টমার আসতেছে, আপনারা চাইলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের দাম থাকছে আপনাদের জন্য মাত্র 15,50,000 টাকা। আসেন ইনশাল্লাহ 15 লাখ 50-এ পাবেন।
আচ্ছা, ফিল্ডার এটা কি আছে না বিক্রি?
এটা অলরেডি সেল হয়ে গেছে। তার পাশে 1000 সিসি একটি গাড়ি আছে ভাই, এটা কথা বলতে গেলে 1000 সিসি গাড়িটা আপনাকে এই ফিল্টার দিবে মনে হয় 15 সিসির গাড়ি, কারণ এটা এত সুন্দর চলে বা বডিটা এত সুন্দর, বা ভিতরে কন্ডিশন একটু দেখায় দেন।
আচ্ছা, এটা তো আছে মানে, এটা তো 1000 সিসির গাড়ি।
এসি কুলিং পারফরমেন্স বলেন, ওভারঅল সিট সিলিং ড্যাশবোর্ড, সিটের কন্ডিশন গুলো দেখেন, মানে নতুন সবকিছু মনে হচ্ছে যে নতুনের মতো, কিন্তু এটা গাড়িটা মনে হয় না যে 1000 সিসি গাড়ি। বিশ্বাস করবেন না, গাড়িটা এখন ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আচ্ছা নিখিলদার ভাই দেখিয়ে দিলাম আপনার উদ্দেশ্যে 1000 সিসির দুইটা গাড়ি, যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ, এটা কিন্তু টয়োটা প্লাস, টয়োটা প্লাস 2000 মডেল, 3 রেজিস্ট্রেশন, পেপার 25-26 আপডেট পাবেন, 1000 সিসি অকটেন, শুধুমাত্র দাম থাকছে মাত্র 5 লাখ 90। আসেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এছাড়াও জুবায়েদ রহমান ভাই কমেন্ট করেছিলেন, সালাম জানিয়েছেন।
জি
ওয়ালাইকুম আসসালাম ভাই, রনি ভাই একটু সালামটা রিপ্লাই দিয়েন।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি
ভাই বলেছে যে গাড়িগুলো দেখাচ্ছেন পছন্দ হচ্ছে, গাড়িগুলো আরো দেখান
অবশ্যই ভাই, এই যে আপনি থাকেন, আপনার জন্য ভাই সিএল একটু দেখায় দেন। এলিয়ন, প্রিমিও, এক্সিও, এক্সকলা, জিকলা, এভরিথিং, এই যে জিপ গাড়ি আছে অনেকগুলো আছে, সব দেখাবো, ওয়েট করেন খালি ইনশাআল্লাহ। এই যে একটা 5 সিটি গাড়ি আছে দেখেন, 7 সিটের গাড়ি, কিন্তু ফিলটা আপনি এমন পাবেন, একটু ভিতরে কন্ডিশনও দেখেন, টয়োটা কোম্পানির গাড়ি কিন্তু আজে বাজে কোনো ব্যাড না।
ইনশাআল্লাহ।
5 সিটি 9 মডেল, 13তে রেজিস্ট্রেশন করা, ভিতরে কন্ডিশন সুপার, বিস্কিট কালার পাচ্ছেন আপনারা, রঙের কোনো কাজ কাম নাই। ইন্টেরিয়র সেকশন বলেন, ড্যাশবোর্ড বলেন, সিট বলেন, সিলিং বলেন, সামনে পিছনে গ্লাস কন্ডিশন সবকিছু অরিজিনাল আছে। নিবেন চালাবেন, অরিজিনাল 15 সিসি, এত বড় একটি গাড়ি কিন্তু 15 সিসি গাড়ি, নিবেন চালাবেন ইনশাআল্লাহ। রেডি কন্ডিশন আছে।
কত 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 আপনি যা দেন,
কত দিলে খুশি হন কোন? 12 লাখ 90, 12 লাখ 90, 12 লাখ 90।
আজকে পুরো পাওয়ার আপনাকে আমি দিয়ে দিচ্ছি, এটা আপনি বলবেন
আসেন, তারপরে কমেন্টস করতে চাইলে আরো দাম কমাবো ইনশাআল্লাহ, কমেন্ট করলে কম, কোনো কথা নেই।
ইনশাআল্লাহ। আচ্ছা, ফিল্ডার গাড়ি তো বিলাল ভাইকে দেখাইছি, তারপর আরো একটা আছে সেগুলো দেখাবো।
আচ্ছা অবশ্যই অবশ্যই, তার পাশে
তবে তার আগে নিখিলধর ভাইয়ের আরেকটা কমেন্ট মেবি ছিল, উনি 1000 সিসির গাড়ি আবার রিপিট একটা কমেন্ট করেছিলেন।
1000 সিসি,
সো নিখিলধর ভাই অলরেডি আমি দেখাই দিছি, তারপরে যদি না দেখে থাকেন আরেকবার কমেন্ট করতে পারেন, আমরা পরে আবার দেখাবো।
অবশ্যই অবশ্যই।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি অ্যাডভোকেট আরাফাত চৌধুরী লিটু ভাই কমেন্ট করেছে টঙ্গী থেকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই, কাছাকাছি আপনারা আমাদের কাছের মানুষ, কমেন্ট করেন, প্রতিদিন যুক্ত থাকেন, এটা আমরা চাই ইনশাল্লাহ।
না, উত্তরা আর টঙ্গী কিন্তু কাছেই
আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি গাড়ি কিনতে চান এক কাপ চা খেয়ে যাবেন, আপনাকে দাওয়াত করলাম ইনশাল্লাহ।
ভাই, শুধু চা।
আচ্ছা, চা গাড়ি তো দিবই ভাই, ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি আপ্যায়ন। আপনার চেহারাটা ভাই আমি একটু সামনাসামনি দেখতে চাই, আপ্যায়ন করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই শুনেন শুনেন টনি ভাই, আজকে একটা গাড়ি আছে, ওই গাড়িটা যদি দেখান দর্শকের জন্য আর আপনার জন্য কাছে ফিরে যান।
আসেন হ্যাঁ বলেন। কাচ্চি ফ্রি, গাড়ি দেখা মানে গাড়ি বিক্রি হবে ইনশাল্লাহ। কি গাড়ি, দাম যদি কমে হয় দর্শকদের আজকে খাওয়াই দেবো ইনশাল্লাহ। খাওয়াই দেওয়া কোনো বড় কথা না, গাড়ি ভালো হইতে হবে।
ভাই গাড়ি যেমন দামও তেমন, এটা হচ্ছে কথা।
আমি বলি গাড়ি ভালো হইতে হবে, পেপার আপডেট হইতে হবে, গাড়িতে মাই কোথাও খোলা কাটা থাকলে চলবে না, ফ্রেশ কন্ডিশন গাড়ি হবে, ডিসকাউন্টে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা সেই গাড়ি যদি আপনি পাহাড় পর্বত, আমি বলি পাহাড় পর্বত সমতল অসমতল সব জায়গায় চালাতে পারেন কেমন?
সব জায়গায় চালাতে পারবে, বুঝতে পারছে রাস্তার রাজা হচ্ছে, আছে আছে, এই যে পিছনে আছে, দেখাবো। তার আগে একটা দেখাইতেছি, এটা কিন্তু দুয়ের মডেল, দুয়ের registration, paper update, original octane, মানে কালারটা ব্ল্যাক কালার পাচ্ছেন, রঙের কোনো কাজ কাম নাই, মানে black to black interior section কিন্তু ভাই ব্ল্যাক না, ইন্টেরিয়র আবার বিস্কিট কালার, দেখতে দেখাই দেন দর্শকদের।
আচ্ছা এটা তো চেরি ব্ল্যাক তাই না?
অটো গিয়ারের গাড়ি, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে, পার্সোনাল ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটার দাম থাকছে আপনাদের জন্য কত সেটা জানাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো এই গাড়িটা আপনি বলেন পাহাড় পর্বত উঁচু নিচে সব জায়গাটা কিন্তু চালাইতে পারবে। দেখেন চাকার কন্ডিশন দেখেন ভাই, আপনি বলেন না যে বিমান শুধু আকাশে মাটি নাই, কিন্তু যদি আকাশে মাটি থাকতো আকাশেও চলতো।
সত্যি
কারণ হলো মাটি থাকলেই হবে, সব জায়গায় চলবে, পাহাড় পর্বত উঁচা নিচে কোনো সমস্যা নাই। 10 লাখ 20 আসেন, 10 লাখ 20, আরে মাটি থাকলে হবে, যে কোনো জায়গা জমিন হইলেই হবে, কোনো কথা নেই।
মানে রাস্তা লাগবে না, রাস্তা বানিয়ে নিবে, এটা হলো কথা ইনশাআল্লাহ।
এই যে একটা প্রিমিয়াম দেখাইতেছি আপনাদের, জি প্যাকেজের জি সুপার you package, এটা কিন্তু সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি বলা যায়। এটাতে কিছু ফিচার আছে যেটা সবাই খোঁজে, বাংলাদেশ টপ ক্যাটাগরি বা সবচেয়ে মানে প্রিয় কন্ডিশনের গাড়িগুলো, মানে সবার প্রিয় বলা যায়। এর ভিতরে কন্ডিশন দেখাই দেন, আপনাদেরকে বলতে চাই।
আচ্ছা নিখিল ভাই একটা কমেন্ট করেছে, স্পেশাল কমেন্ট, সেটা হচ্ছে ব্লু কালারের 1000 সিসি যে গাড়িটা আমরা দেখালাম, যেটা 5 লাখ টাকা উনি দাম দিয়েছেন, ওর বাসা হচ্ছে খুলনা, 5 লাখ টাকা দাম দিয়েছে খুলনা থেকে।
হ্যাঁ, কত? 5 লাখ টাকা দাম দিয়েছে।
হ্যাঁ ভাই জানাচ্ছে যে যদি পসিবল হয় তাহলে চলে আসবে।
আমি আপনার, আচ্ছা আমি কিছু কথা বলতে চাই ভাই, 5 লাখ বা 6 লাখ বিষয় না, আপনাকে অনুরোধ জানাচ্ছি একটু আসেন গাড়িটা খুলনা থেকে।
না বলে রাখা ভালো, ভাই কিন্তু খুলনা থেকে আসবে।
আচ্ছা আপনাকে স্পেশালি আমরা একটু আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার সাথে আমরা কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ গাড়িটা ভালোভাবে দেখাবো। যদি আপনি গাড়িটা দেখেন, আপনি 5 লাখ বলছেন, আরো 50,000 60,000 বলবেন, আমার আইডিয়া আছে। তার কারণ গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, বডি কন্ডিশন যথেষ্ট ভালো আছে। আপনি ফাউ কথা বলতেছি না, দেখলে হয়তো আপনার ভালো পছন্দ হবে ইনশাল্লাহ। দাওয়াত করলাম,
আচ্ছা নিখিলদার ভাইয়ের জন্য আমার ছোট্ট একটা পরামর্শ, সেটা হচ্ছে টুস করে উপরে যে স্ক্রিনে নাম্বার দুটো আছে একটা কল মার, আশা করি ফয়সালা হয়ে যাবে।
আর যোগাযোগ করে ফেলেন ইনশাল্লাহ। একটু পরে আপনার সাথে পুরোপুরি ফয়সালা করতেছি। সামনে যেটা আছে দেখাইতে চাই, মানে সবচেয়ে হাই ক্যাটাগরির একটা প্রিমিয়াম গাড়ি, রেড ওয়ান কালার পাচ্ছে, ফার্স্ট পার্টি মালিক, ভিতরে কন্ডিশন দেখান। এটাতে কিছু জিনিস আছে, যেমন এই দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাইতে চাই এক এক করে। কালারটা পাচ্ছেন বিস্কিট কালার, পুশ স্টার্ট পাবেন, এবং দেখতে পাচ্ছেন পুশ কন্ট্রোলার রয়েছে। এটাতে পাচ্ছেন আবার এসি টাচ, সিট পাওয়ার, আবার গুটি ফেব্রিক সহকারে, মানে এক কথা বলা যায় ফুল লোডের একটি গাড়ি, কোনো প্রকার খোলা কাটা মাইক গুতা কোনো কিছু পাবেন না, দিবেন চালাবেন এরকম কন্ডিশন রয়েছে। দেখেন খোলা কাটা তো নাই, এটা বারবার বলে দেওয়ার কিছু নাই। তারপরে যদি আপনারা যারা হাই প্যাকেজের গাড়িটা নিতে চান, 14 মডেল, 16 রেজিস্ট্রেশন, পেপারটা আপডেট থাকছে 25-26। এছাড়া দাম থাকছে আপনাদের জন্য মাত্র 26,90,000। আসেন 26,90,000, একটু সামনের থেকে দেখেন, 26,90,000-তে পাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ফিক্স না, অবশ্যই আলোচনার সুযোগ থাকছে আপনাদের জন্য।
থাকবে তো?
আচ্ছা এই যে দুটো নীলপরি আছে ভাই, আসেন, একটা ফিল্টার, আরেকটা হলো যে দেখেন এলিয়ন, কোনটা ভালো লাগে বলেন?
আচ্ছা ভাই এগুলো একটু পরে দেখাচ্ছি, তার আগে একটু সামনে আপনি বললেন একটা এক্সিলার গাড়ি আছে, আমার এক ভাই অনেকক্ষণ থেকে এক্সিলার গাড়ির জন্য কমেন্ট করতে আছে, সেটা কোথায় ভাই?
এক্স ফিল্ডার, এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন, ঘুরেন ঘুরেন।
আচ্ছা ভাই, কালা কালা এটাই কি?
এই ব্ল্যাক কালারের এক্স ফিল্ডারটা দেখাতে যাচ্ছেন? আচ্ছা, এটা দেখাই দেন দর্শকদেরকে, কম বাজেটের ভিতরে নিতে চাইলে এটা দেখতে পারেন।
আচ্ছা রেজিস্ট্রেশন তো 8-এ বুঝলাম, মডেলটা কত ভাই?
এটা মডেলটা আপনি গাড়িটা একটু দেখান আগে ভাই, মডেলটা দেখাচ্ছি, কন্ডিশনটা দেখেন, মডেলটা বলতেছি
বা পাশে তো আবার দেখি বডি কিটও করা আছে।
ভাই। এই গাড়িটার টোটাল পেপারসটা আমার হাতে এখন আসে পৌঁছায় নাই, তবে মেবি 4-5-এর মডেল হবে, কিন্তু গাড়িটার কন্ডিশনটা ভালো।
আচ্ছা 8-এ রেজিস্ট্রেশন হওয়া যারা এক্সেলার গাড়ি খুঁজেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এসিটা কিন্তু টাচ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। প্যানেল থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে দেখাই, সবই লাগছে ফ্রেশ।
আচ্ছা, একটু বাইরে, একটু বাইর করেন, বাইর করেন, পিছন থেকে দেখেন ভাই, শুধু ভিতরে দেখাইলে হবে। কালার কন্ডিশন দেখেন, ব্ল্যাক কালার পাচ্ছেন, সামনে পিছনে সবকিছু দেখেন, গ্লাস কন্ডিশনও কিন্তু ভালো আছে। যদি নিতে চান আপনারা সিএলটা দেখেন, 23 সিএল এর গাড়িটি। বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করেন, ইনশাআল্লাহ অল্প দামের ভিতরে পাবেন। আশা করছি আপনাদের যে বাজেটটা আছে ওই বাজেটে গাড়িটা হয়ে যাবে, অল্প টাকায় গাড়িটা পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আসেন, যোগাযোগ করেন স্ক্রিনের নাম্বারে। আচ্ছা, তার পাশাপাশি আরো কিছু গাড়ি আছে দেখাইতে চাচ্ছি ভাই, যেহেতু পিছনে চলে গেলাম, এখান থেকে শুরু করি। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। 7-এর মডেল একটা এক্সিও আছে, যারা এক্স করোলা জি করোলা খুঁজছেন, বাজেট মাত্র 11-12 লাখ টাকার আশেপাশে। আমি বলতে চাই ভাই, আপনার জন্য যারা নিতে চান চোখ বন্ধ করে গাড়ি দেখতে পারেন। দেখেন এই যে লাইটগুলো প্রজেকশন পাচ্ছেন, জি প্যাকেজের গাড়িটি এবং প্রজেকশন হেডলাইট, কালারটা সিলভার, কোনো কাজ কাম নাই, খোলা কাটা মারি কোথা কোনো কিছু পাবেন না। সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, সাথে আবার এসি টাচ রয়েছে। এগুলো দেখাই দিচ্ছে দর্শক দেখে আসেন, ভিতরে কন্ডিশন দেখাই দেন। তো যদি এই গাড়িটা আপনারা নিতে চান আপনারা কততে পাবেন? আজকে এটাতে কিন্তু মূল্য ছাড় চলছে অবিশ্বাস্য। 7-এর মডেলের 11 রেজিস্ট্রেশন পেপার আপডেট সহকারে পাবেন। এই গাড়িটা মাত্র 12,70,000 না 12,60,000 টাকা পাবেন। তারপরে ইনশাল্লাহ আসেন, আপনার সম্মানে কিছুটা আলোচনা করতে পারবেন। আচ্ছা, তার পাশাপাশি আর অনেকগুলো গাড়ি আছে দেখাইতেছি একটা, এই যে সামনে আরেকটি গাড়ি আছে নিউ শেপের এক্সিও গাড়ি, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। নিউ শেপের একটা এক্সিও নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, 15 মডেল, 21 রেজিস্ট্রেশন পেপারস আপডেট। দেখেন 15 সিসি অরিজিনাল, কোনো প্রকার খোলা কাটা মারগুতা পাবেন না, পজিশন হেডলাইট রয়েছে, রঙের কোনো কাজ কাম নাই, সামনে বাম্পারটা আছে, ফগলাইট সহকারে পাবেন। এদের সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল, চারটা চাকা নতুন আছে, ভিতরে কন্ডিশন সুপার, কোনো প্রকার খোলা কাটা মায়ের গুতা প্রমাণ করলে গাড়ি নিতে হবে না। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 19,70,000। ইনশাল্লাহ আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন। সামনে কয়টা গাড়ি আছে একটু পরে দেখাই ভাই, পিছনে কয়টা গাড়ি আছে দেখাই আসি। না এদিকে কয়টা গাড়ি সমস্যা নেই, এদিকে আসেন। আচ্ছা, যেহেতু পিছনে নামাজ হচ্ছে তো তার পিছনে কিছু গাড়ি বলতে চাই। এদিকে একটা গাড়ি আছে KR 42, KR 42 যাদের প্রয়োজন চলে আসেন। কত মডেল ছিল জানাচ্ছি, দেখেন হোয়াইট কালার রং পাচ্ছেন, ইন্টার সেকশনটা কিন্তু ভালো আছে, 7 সিটের গাড়ি। এটা লক করা না, এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন ভাই, ভিতরে কন্ডিশনটা সুপার বলা যায়।
4-এর মডেলের গাড়ি,
4-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন পাবেন, পেপার 25-26 আপডেট রয়েছে, সিএনজি করা অবস্থা পাচ্ছেন, গাড়ির কন্ডিশন সুপার বলা যায়। সামনে থেকে কোনো রকম কাজ কাম নাই, দেখেন একটা বাম্পার লাগানো আছে, এক্সট্রা একটা বাম্পার লাগানো পাচ্ছেন, কালার পাচ্ছেন আপনারা হোয়াইট কালার, এবং গাড়িটা আলহামদুলিল্লাহ আপাতত কোনো কাজ কাম নেই, নিবেন চালাবেন, মোটামুটি রেডি বলা যায়। আপনাদের জন্য দাম থাকছে মাত্র 8,90,000। আসেন দেখেন, অবশ্যই আলোচনা শুরু করেছে।
আচ্ছা ভাই, বেশ কিছু কমেন্ট আসছে, একটু কমেন্টগুলো নেই।
কমেন্ট পাই সবার আগে, এদিকে এদিকে ঘুরে এদিকে ঘুরে প্রবক্সের সামনে আসেন, প্রবক্সে খেলা হবে। জি বলেন,
আমাদের পরিচিত এক যুবক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি উত্তরা থেকে, কাচ্চি খাওয়ালে আমি যাবো।
কাচ্চি খাবেন? আমাকে তো অফার, আজকে তো অফার ছিল গাড়ি কিনলে গাড়ি বিক্রি করলে কাচ্চি।
আচ্ছা, কাচ্চির গাড়ি তো খুব শীঘ্রই আসতেছে,
আজকে আপনি আসেন গাড়িটা নিয়ে যান, আমি সব আপনি সহ খাবো ইনশাল্লাহ। আসেন, কোন গাড়ি লাগবে খালি বলেন।
খাবো কিন্তু আমি ইনশাল্লাহ, খাবো কিন্তু আমি।
আচ্ছা
আচ্ছা, আরো বেশ কিছু কমেন্ট আছে, একটু নিবো ভাই, একটু ধৈর্য ধরে আমাকে একটু সময় দিতে হবে, কারণ অনেকগুলো কমেন্ট এসেছে তো।
হ্যাঁ নেন, কমেন্ট। জি বলেন।
আমি এখানে দেখতে পাচ্ছি জুবায়েদ রহমান ভাই কমেন্ট করেছেন, ভাইয়া আপনাদের ঠিকানাটা বলবেন, আমার একটা ইনকামের গাড়ি দরকার 4-5 লাখের ভিতরে।
ঠিকানাটা বলে দিচ্ছি ভাই, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজের পাশেই পাবেন স্ট্রাইকার শোরুম। স্ক্রিনের নাম্বার থাকছে, সেখানে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। আর আপনার ইনকামের গাড়ি দরকার, কি গাড়ি দরকার, প্রোবক্স না কি নেবেন, না এক্সিও নেবেন, না এক্স করোলা নেবেন, কি নেবেন একটু জানাবেন, জানাইলে ভালো হবে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তার পাশাপাশি
আচ্ছা, এছাড়াও একটা কমেন্ট এসেছে, আমরা আলামিন ভাইয়ের কমেন্ট দেখলাম, উনি কমেন্ট করেছেন ভাই সিলভার কালার এক্সিওটা দেখানোর জন্য, আমরা মেবি অলরেডি দেখিয়ে দিয়েছি, হ্যাঁ অলরেডি দেখিয়ে দিয়েছি, তারপরেও প্রয়োজনে আরেকবার দেখাবো, তাহলে একবার রিপিট করতে পারেন।
7 মডেল, হ্যাঁ এটা অলরেডি দেখিয়েছি আপনাকে। আচ্ছা আরেকটা এক্সিও আছে ভাই, এটা দেখাচ্ছি আপনাকে, দেখেন 6 মডেল
আরো একটা কমেন্ট এসেছে, আমরা দেখতে পাচ্ছি সুরজ ভাইয়া কমেন্ট করেছেন, ভাইজানরা গাড়ি দেখেন ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন। এছাড়া বিলাল আহমেদ ভাই কমেন্ট করেছে ব্ল্যাক কালারের ফিল্ডারটা দামটা জানতে চেয়েছে। তো বিলাল ভাইকে বলবো আপনি 01788198309 অথবা 01703933633 নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ব্ল্যাক কালারের, যোগাযোগ করবেন।
পরের গাড়িটা দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা এটা কিন্তু একটা এক্সিও গাড়ি ভাই, একটা সিলভার কালার দেখতে চেয়েছিল, 7 মডেল, এটা কিন্তু 6 মডেল।
আচ্ছা ভাই, ঠিকানাটা কি আমাদের বলা হয়েছে?
ঠিকানাটা অলরেডি বলে দিয়েছি, তারপর আবারও বলতে চাই, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজের গোড়া স্ট্রাইকার শোরুম পাবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, সাদা কালার, হোয়াইট কালারের গাড়ি, 6 মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, পেপারটা আপডেট।
90।
দেখেন 25 সাল পর্যন্ত আপডেট রয়েছে। এছাড়া গাড়িটা কিন্তু 15 সিসি পাচ্ছেন সিএনজি করা, দেখেন রঙের কোনো কাজ কাম নাই, লাইটগুলো এখনো মোটামুটি ভালো কন্ডিশন পাচ্ছেন, একটা বাম্পার লাগানো আছে, সামনে গ্লাস দেখতে পাচ্ছেন, ভিতরের কন্ডিশনও কিন্তু সুপার ভালো বলা যায়। এই গাড়িটা যদি আপনারা নিতে চান, আপনাদের জন্য খরচ করতে হবে অল্প টাকায় পাবেন।
ভাই এটা তো অরিজিনাল সিভিটি গিয়ার আছে তাই না?
অরিজিনাল ভাই, এটা শুধু গিয়ার না, আপনি বলেন গাড়িটা ওভারঅল সবকিছু অরিজিনাল। মোটামুটি দেখলে আশা করছি পছন্দ হবে। ভিতরে কন্ডিশনটা দেখাতে চাইলে দেখাইতে পারেন, ভিতরে যেহেতু জায়গা নাই।
কত কত?
দাম থাকছে মাত্র 12,20,000, 12 20 12, আজকের জন্য 12 12 12 12।
12 20, 12 করে দেন, 12।
তারপর আসেন আলোচনা করতে পারবেন।
আচ্ছা আমি 90 করে দিলে কেমন হয়?
90 দিবেন?
আচ্ছা
আমি তো চাই আরো কমাই দেবো, কিন্তু সম্ভব না। তো 90 দিচ্ছেন, ইনশাল্লাহ 90 থাকবে, আলোচনা করতে পারবেন। পিছনে একটা ফিল্টার আছে ভাই, একটু ফিল্টার গাড়িটা দেখাইতে চাই। তো যারা ফিল্টার খুঁজছেন, এক্স ফিল্টার বা এক্সিও ফিল্টার, আপনাকে বলতে চাই যে 32 এর গাড়িটা পাচ্ছেন প্রদর্শন হেডলাইট সহকারে, এক্স প্যাকেজের গাড়ি, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারটা ফুল আপডেট, হোয়াইট কালার রং, এবং গাড়ির কন্ডিশন কিন্তু সুপার। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে কন্ডিশনটা কিন্তু সুপার কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে কোনো প্রকার খোলা কাটা মাইক তো পাবেন না, আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছেন। এই যে দরজার প্যাডগুলো দেখেন যথেষ্ট ভালো, খোলা কাটা মাইগুতা ছাড়া। ভিতরে কন্ডিশন সুপার রয়েছে, এসিটা টাচ পাবেন, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে অনেক বড়, মানে আপাতত নিয়ে কোনো কাজ কাম করতে হবে না, রেডি কন্ডিশন গাড়িটি রয়েছে। ব্যাক সাইড থেকে দেখাইতে চান, দেখেন গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। যদি আপনাদের প্রয়োজন হয় দেখতে পারেন, নিতে পারেন। শুধুমাত্র অকটেন টাইপের গাড়ি, পাঁচ পার্টি মালিকের গাড়ি, দাম থাকছে আপনাদের জন্য 16,60,000 টাকা। ইনশাল্লাহ 60,000 টাকা দিতে হবে না, আসেন কথা বলেন, 16,50,000 পাবেন। বাকিটা এসে দেখেন, চেক করেন, দেখে শুনে নিয়ে যান, তারপর কথা বলার অপশন রেখেছে স্ট্রাইকার আপনাদের জন্য। আচ্ছা, তার পাশাপাশি আরো অনেকগুলো গাড়ি আছে, যেমন এদিকে একটা প্রোবক্স আছে, এটা একটু দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা, সামনে একটা গাড়ি রেখে এসেছি আমরা, একটু একটু দেখাই আসি।
ভাই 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 একটু এদিকে আসেন ভাই, প্রোবক্স একটু এদিকে আসেন। প্রোবক্সের মেলা আজকে প্রোবক্স শেষ করি ভাই, গাড়ি তো সব দেখাবো আজকে, কিন্তু প্রোবক্সের ধামাকা চলতেছে।
ওকে,
আমি চাই সবগুলো প্রোবক্স দেখাইতে, কিন্তু সম্ভব না, কারণ সময় স্বল্পতা, তাই কিছু কিছু প্রোবক্স দেখাই দিচ্ছি। আপনাদের যদি প্রোবক্স দরকার যে কোনো মডেল একটু কমেন্টস করেন কোনটা লাগবে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তপন আফরাদ ভাই হাইয়েস্ট নাই, অন্য গাড়ি আছে দেখাচ্ছি, তবে হাইয়েস্ট পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যে।
এই যে প্রোবক্স আছে 4 মডেল, 8 রেজিস্ট্রেশন, পেপার আপডেট ভাই, 25 25 পাবেন। দেখেন 15 সিসি সিএনজি করা অবস্থা আছে, রঙের কোনো কাজ কাম নাই। দেখেন চারটা চাকা নতুন পাবেন, ভিতরে কন্ডিশন ফ্রেশ। কেন নেবেন না ভাই? আপনার ইনকামের মেশিন দরকার, টাকা ইনকামের মেশিন দরকার, প্রোবক্স গাড়িগুলো রেন্টাল ইউজ, পার্সোনাল ইউজ সব কাজে কিন্তু গাড়িগুলো ফিট। যদি নিতে চান, এটার দাম থাকছে কত আপনাদের জন্য আজকে অল্পতে পাবেন, 7 লক্ষ কততে পাবেন একটু জানাচ্ছি, মাত্র 7,20,000 টাকায় পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, 6 লাখ 80 করে দেন, 40 ডিসকাউন্ট।
6 লাখ 80, 6 লাখ 80 আসেন, 6 লাখ 80-তে পাবেন
এটা কাচ্চি খাওয়াতে পারে নাই, এবার টাকা দিয়ে দিলাম 40,000 টাকা কাচ্চি খাওয়াই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তার পাশে একটা গুড কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি কন্ডিশনে কি গাড়ি। এটা টয়োটা কোম্পানির একটা সবচেয়ে জনপ্রিয় জিআর মানে পিয়াস, এটা জিএস আলফা বলা যায়। দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, এই দেখেন লো প্রোফাইল টায়ার পাশে 18,000 চাকা আছে, ভিতরে কন্ডিশন দেখেন, গেমিং এডিশনের গাড়িটি। যে আলফা প্যাকেজের এই গাড়িটা আপনাদের জন্য কত আমি জানাচ্ছি আপনাদেরকে। সামনে পিছনে গ্লাস রং সব যা আছে সব অরিজিনাল রয়েছে, প্রজেকশন হেডলাইট সব পাচ্ছেন, সামনে থেকে পিছনে কোনো রকম কাজ কাম নেই, একদম রেডি বলা যায় আলহামদুলিল্লাহ, একদম রেডি। সিরিয়ালটা পাচ্ছেন 36, আপনাদের জন্য দাম থাকছে মাত্র 24,50,000 টাকা, 24 লাখ 50-এ পাবেন। তারপর কিন্তু কথা বলার অপশন রেখেছে এই টাকা আপনাদের জন্য। তার পাশাপাশি আরো অনেকগুলো গাড়ি আছে ভাই, দেখেন একটা আইএসটি আছে। আইএসটি গাড়িটা 10-এর মডেল হলেও মানে যে কেউ গাড়িটা যদি দেখে মানে একদম যা আছে অরিজিনাল, রংটা অরিজিনাল, সামনে লাইটগুলো অরিজিনাল রয়েছে, জি প্যাকেজের গাড়িটা 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, ইন্টারসেকশনটা ফ্রেশ। যারা একটা ছোটখাটো গাড়ি করছেন ফ্যামিলি ইউজ করার জন্য কিংবা স্কুল ডিউটি করার জন্য বা ডক্টর চালানোর জন্য, তাদের জন্য কিন্তু পারফেক্ট কন্ডিশন এই গাড়িটি। এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, 25টা পাবেন, সাথে এসি টাচ রয়েছে, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সবকিছু কিন্তু সুপার কন্ডিশন। নিবেন, চালাবেন, এরকম রেডি কন্ডিশনের গাড়ি। তো আজকে এই গাড়িটা অল্প দামে পাচ্ছেন, শুধুমাত্র অকটেনের ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। কত থাকছে দাম? মাত্র পাচ্ছেন 14,60,000 টাকা। ইনশাল্লাহ আসেন, আলোচনা করতে পারবেন। একটা এলিয়ন দেখাইতে চাই, এদিকে আসেন, একটা এলিয়ন দেখাবো সবচেয়ে আপডেট প্যাকেজের। দেখেন আর এই কালার কন্ডিশনটা যথেষ্ট ভালো, মানে এটা কি red one colour, projection headlight, জি প্যাকেজের গাড়ি কিন্তু এটা। 14 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট এবং সিএনজি করা অবস্থা রয়েছে। চারটা চাকা নতুন, সামনে পিছনে glass original, side glass original, ভিতরে কন্ডিশন ফ্রেশ, পুশ স্টার্ট। একটু দেখা, ভিতরে দেখাই দিই দর্শকদেরকে, দেখেন পুশ স্টার্ট পাবেন, এসি টাচ রয়েছে এবং এটাতে কিন্তু আইডল স্টপ সহকারে পাবেন। Push start, AC touch, idle stop সহকারে উডেন করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে বিশাল। তো গাড়িটা কিন্তু ফুল লোডের ফুল প্যাকেজের গাড়ি। তো দিতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে। দামটা বলে দিচ্ছি আপনাদের জন্য, মাত্র 24,90,000 টাকায় পাবেন, 24 লাখ 90-তে পাবেন। আসেন ইনশাল্লাহ, আলোচনার সুযোগ রয়েছে। তার পাশাপাশি আরো দুই তিনটা গাড়ি আছে পিছনে, একটু দেখাইতে চাই। তো আচ্ছা, তার পাশে আরেকটি জিপ গাড়ি আছে, পিছনে আরেকটি আছে, ওটাও দেখাবো। এটা ব্ল্যাক কালার, চেরি ব্ল্যাক colour, দেখেন সানরুফ সহ রয়েছে, 4 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা 2000।
ভাই রেজিস্ট্রেশনটা আমরা বলে দিচ্ছি, তার আগে বলে রাখি এই গাড়িটা কিনলে কিন্তু ভাই কাচ্চি খাওয়াবো,
গাড়িটা কিনলে কাচ্চি, আমি তো চাই গাড়িটা কিনলে ট্যুর দিব ইনশাল্লাহ।
কাচ্চি আপনাকেও খাওয়াবো, দর্শকদেরও খাওয়াবো ইনশাল্লাহ। বুঝতে পারেন?
ট্যুর হবে, কোনো কাচ্চি কাচ্চি খাবো কোথায়? কক্সবাজার গিয়ে। আপনি যদি নিতে চান আসেন, কক্সবাজারে কাচ্চি খাওয়াবো ইনশাল্লাহ।
তবে কক্সবাজারে কাচ্চি ভালো না, পুরান ঢাকার কাচ্চি খাওয়াবো আপনাকে ভাই, পুরান ঢাকা।
গাড়িটা বিক্রি করে পুরান ঢাকা খাওয়াবেন? আচ্ছা পুরান ঢাকা যান, ডান। আর এটা কন্ডিশন দেখেন, ভিতরে কন্ডিশন দেখেন আপনি। বলতে চাই সবচেয়ে হাই প্যাকেজে হাই গ্রেডের গাড়ি,
ভাই বলে রাখা ভালো, এটাতে কিন্তু ভাই কি করা আছে আপনার পুরা যে দেখা গেছে ড্যাশবোর্ড বলেন, এসি প্যানেল বলেন, যা বলেন ভাই রনি ভাই, সব কিন্তু দর্শকদের একবারে দেখলে পছন্দ হয়ে যাবে।
মানে ফুল গাড়ির কন্ডিশন ভাই সুপার সুপার কন্ডিশন বলা।
আর এটাতে কিন্তু ভাই সানরুফ আছে।
সানরুফ তো আছেই ভাই, এটা আসলে কি বলবো, রাস্তার রাজা বলেন না বাংলা, সরেন, বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরি গাড়ি কিন্তু
আচ্ছা, এখন কি বিশ্বাস হচ্ছে আপনার যে কোনো রাস্তা চলবে এটা?
এটা চলবে ভাই, পিছরটা তো চলবে ভাই।
ভাই ওইটা তো আছে, ওটা তো বোনাস রাখছি।
একটা এটা হলো বড় ভাই, এটা ছোট ভাই, দুটো সিমিলার কন্ডিশন। এটা একটু মুরব্বী হয়ে গেছে বড় ভাই, এটা এখনো মানে শক্তি পাওয়ারফুল আছে ছোট ভাই।
আচ্ছা, বড় ভাইয়ের দামটা একটু জানাই দিতে চাই, রনি ভাই জানে না, আমি বলে দিচ্ছি এই গাড়িটা আপনাদের জন্য 31,50,000 টাকা দিব।
হ্যাঁ বলেন কত দিবেন? 31 লাখ 50, 50 বাদ দেন ভাই, 31 করে দেন, 31, কোনো কথা নেই।
আচ্ছা, কাচ্চি খাওয়ার টাকাটা যদি এখন দিয়ে দিই কেমন হয়? আচ্ছা, যেহেতু আপনি কাচ্চি খাওয়ার টাকা চাইছেন, যান 50 ভাগ।
আজকে 31 করে দেবেন, গাড়ি কিনবে ইনশাল্লাহ, এসে দেখে যেতে পারেন। তার পাশে একটা আছে, এটাও দেখতে পারি, এটাও কিন্তু গুড কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু প্রাডো 99 মডেলের গাড়ি, 7 রেজিস্ট্রেশন করা। এটা কিছু জিনিস আছে দেখতে পাচ্ছেন যে পার্কিং সেন্সর ইনস্টল করা আছে, কালারটা পাচ্ছেন সিলভার কালার, এটা সানরুফ আছে, 7 সিটার গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, বিশ্বাস করতে পারবেন না, 4টা চাকা নতুন, 4টা চাকা নতুন পাবেন। এবং গাড়িটা কিন্তু মাইলেজ মাত্র 85,000 কিলোমিটার।
ভাই কত টাকা দাম বলে যান।
এটার দাম মাত্র 17 লাখ 50-এ পাবেন।
আচ্ছা, সুমন আহমেদ ভাই কাগজ ডেট ফেলের এক্সরোলা গাড়ি থাকলে দেখাতে বলেছেন, দুঃখিত আপাতত কাগজ ডেট ফেলের কোনো গাড়ি নাই।
না আপাতত নাই। হ্যাঁ
এছাড়া দেখতে পাচ্ছি সজিব আহমেদ ভাই পাঁচের মধ্যে প্রবক্স গাড়ি দেখাতে বলেছেন, ইনশাল্লাহ দেখাবো যদি থাকে।
আচ্ছা ভাই, কমেন্ট করলে কমেন্টস দিতে হবে ভাই, কমেন্ট সবার আগে।
আরো অনেকেই কমেন্ট করেছেন, তাদেরকেও ধন্যবাদ ইনশাল্লাহ। আচ্ছা, পরে গাড়িটা দেখি।
তার পাশে একটা গাড়ি আছে, এটা এলিয়ন A15, এটা 9 মডেলের গাড়ি, 12 রেজিস্ট্রেশন করা, পাশে আপডেট থাকছে। এবং এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, দেখেন রঙের কোনো কাজ কাম নেই, ফার্স্ট পার্টি মালিক, এবং শুধুমাত্র অকটেনে পাচ্ছে, 4টা চাকা নতুনের মতো রয়েছে, ভিতরে কন্ডিশন সুপার ফ্রেশ, দেখাইতে পারেন দর্শকদেরকে। এটা তো 25টা পাবেন, এসি টাচ রয়েছে এবং পুশ কন্ট্রোলার সহ পাবেন। ভিতরে কন্ডিশন বলা যায় এক কথায় অসাধারণ, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন গাড়িটি পাচ্ছেন। কততে পাবেন সেটা আপনাদেরকে জানাচ্ছি, জানেন সামনে থেকে দেখাই। এই গাড়িটা পাচ্ছেন আপনারা মাত্র 18,90,000 টাকায়, 18 লাখ 90-তে পাবেন ইনশাল্লাহ। আজকে আরো 20,000 ছাড়, 18 লাখ 70-এ পাবেন, আসেন ইনশাল্লাহ 18 লাখ 70-এ পাবেন। তার পাশাপাশি আরো অনেকগুলো গাড়ি আছে, যেমন একটা ফিল্ডার গাড়ি আছে, অলরেডি কাস্টমার দেখতেছে, এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি এবং প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন এবং পুশ স্টার্ট রয়েছে, গাড়ির কন্ডিশন সুপার। এটা নিতে চাইলে আপনার 17 লাখ 20-এ পাবেন, আসেন ইনশাল্লাহ। তার পাশাপাশি এই শোরুমের সবগুলো গাড়ি কিন্তু আপনাদের অপেক্ষায় আছে, যে কোনো গাড়ির বিষয়ে জানতে স্ক্রিন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। কোথায় আসতে হবে সেটাও আমি জানাচ্ছি। দর্শকদের কোনো কমেন্টস থাকলে কমেন্টগুলো নেন সবার আগে, তাদের কমেন্টস সবার আগে নিতে হবে।
বলেন, কমেন্টস থাকলে কমেন্ট নেন সবার।
দর্শকরা অনেক কিছুই তো জানালো, তাদের উদ্দেশ্যে কিছু রিপ্লাই আমি দিতে চাই। যেমন এক্সপিলার গাড়ির দাম জানতে চেয়েছিলেন, প্রথমে আমরা 11 একটা গাড়ি দেখেছিলাম, সেটার দাম 15 লক্ষ 60। পরে যেটা দেখেছি 12 মডেল, সেটা হচ্ছে আপনার সাদা কালারের যেটা, সেটা হচ্ছে 16 লাখ 60। মাত্র ব্লু কালারের যে গাড়িটা আমরা একটু এক নজর দেখালাম, পুরোটা দেখাতে পারছিলাম না কারণ এটা রানিং কাস্টমার ছিল, ওটা 17 20 ভাই বলে দিয়েছে।
17 লাখ 20 25 টাকা। হ্যাঁ,
তারপরেও কিন্তু তিনটা গাড়িতে কথা বলা যাবে। আর এই ব্ল্যাক কালারের যে ফিল্ডার গাড়িটা রয়েছে সেটার দামটাও ইনশাআল্লাহ আপনারা জানতে পারেন।
প্রতিটা গাড়ি।
সেজন্য যেটা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলে তারা ইনশাআল্লাহ আপনাদেরকে তথ্যগুলো দিয়ে দিবে। তো এটা হচ্ছে আপনার 18 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি এবং এটার মডেল বিস্তারিত তথ্য খুব শীঘ্রই আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
একটু এদিকে আসেন, কোথায় আছে একটু জানাতে চাই। দেখেন আপনারা 10-11 মানে ঢাকা উত্তর 11 নম্বর থেকে ওয়ার্ড নম্বর ওটা আসলে এই যে ব্রিজটা পাচ্ছেন, নতুন ব্রিজ, এখানে শোরুমটা পাচ্ছেন। দেখেন 20 টাকার লোগোটা আছে, এখানে আসলে আপনারা গাড়িগুলো পাবেন। প্রতিটা গাড়িতে কিন্তু ভালো দামে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আপনারা এসে দেখে শুনে নেবেন। তো কথা আর বেশি বাড়াতে চাচ্ছি না, আপনাদেরকে সাক্ষাৎ কামনা করছি। দাওয়াত চলে আসেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, রনি ভাই বিদায় নিয়ে যাচ্ছেন, এর আগে কয়েকটা কমেন্ট আমি রিপ্লাই দিব, তারপর লাইভে শেষ করবো। তো আমরা দেখতে পাচ্ছি লিটন ভাই একটা কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার চেষ্টা বলেন প্লিজ। সরি ভাই, আপনার কমেন্ট আমি বুঝতে পারি নাই, তবে যদি আপনি ঠিকানা জানতে চান তাহলে সংক্ষেপে বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে। এছাড়া দেখতে পাচ্ছি এমডি মাসুম বিল্লাহ ভাই বাচ্চা নেওয়া গাড়ির জন্য কমেন্ট করেছিলেন, বাচ্চা নেওয়া নাই বাট কেয়ার 42 নেওয়া আছে। এখানে 4 মডেলের এই গাড়িটা এটা 8,90,000 টাকায় পাবেন ইনশাআল্লাহ, দেখতে পারেন। এরপর দেখতে পাচ্ছি এমডি শাহজাহান আলী তালুকদার বলছে, ভাইয়া দামগুলা নেগোশিয়েবল আছে, এগুলো জাস্ট আস্কিং রেট, দাওয়াতি প্রাইস, আপনার কাছে কম বেশি যে কোনো একটা ফিল হতেই পারে। আপনি আসেন, ফিজিক্যালি দেখেন, দেখার উপর নির্ভর করে আপনি একটা ডিসিশন নেবেন কত টাকার মধ্যে নিতে চান। এছাড়াও ইউসুফ ইউহানা ভাই কমেন্ট করেছেন যে ভাই সাকসিড গাড়ির কথা বলেছিলাম, গাড়িটা দেখান। সরি ভাই, আমাদের কাছে সাকসিড নাই, প্রোবক্স যে করেছিল দেখিয়েছিলাম। তো আপনি আমাদের কাছে 4-5-এর প্রোবক্স পেয়ে যাবেন, 14-র প্রোবক্স পেয়ে যাবেন, বাট আপাতত সাকসিড নাই। আমরা চেষ্টা করছি খুব শীঘ্রই সাকসিডের কালেকশন নিয়ে আসবো। এতক্ষণ ধরে যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে লাইভ দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।